বল কখনো হাসতে পারে?
স্বামীটা একটু বোকা হলেও অনেক ভালো মনের মানুষ।
তুমি
স্বামী গো,
গেছো গো?
এই তুমি এদিকে আসো।
এ আমি এদিকে একটু কাজ করছি যে।
আরে সব ছেড়ে তুমি আসো।
হ্যাঁ,
আরে আমি ডাকছি, তুমি আসো, আসো আসো।
গায়ে লাগবে? শোনাবো অভিমান কইরো,
মিন স্যার আবার ভাব দেখ।
শোনাবো
অভিমান কইরো না, শোনাবো অভিমান কইরো না, শোনাবো অভিমান কইরো না, শোনাবো অভিমান কইরো না।
তুমি চেয়েছো
তাই তো দেব, যা চেয়েছো তাই তো দেব, কাছে গেলে তোরে পাইবো না, তুমি কাছে গেলে তোরে চাইবো না, শোনাবো অভিমান কইরো না, শোনাবো অভিমান কইরো না, শোনাবো অভিমান কইরো না, শোনাবো অভিমান কইরো না।
আমি অভিমান করতে পারি?
না, কখনোই না।
এই শোনো, যেহেতু আবাদ বাড়ি আমরা করি, আমি এবার মনে করছি 5 বিঘা আবাদ বেশি করব, কারণ কত আর পরের বল নিয়ে আবাদ করবা।
হ্যাঁ, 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 ঠিকই কহেছো।
তাই বলছিলাম নিজেরা যদি এক জোড়া বল কিনি কেমন হয়?
এরে আমার বুদ্ধির কুঠি রে, আমি তো এতক্ষণ ভাইবা দেখিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসল কথা হলো কি, হারা কিন্তু একসময় খাইটে খেয়েছি মানুষের, এখন বিধাতা সৃষ্টিকর্তা দিয়েছে হারা মানুষকে খাটিয়ে খায়।
খাটিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবই আছে, জমি আছে, জায়গা আছে, আর দুঃখের বিষয় যে হাল বাহার জিনিস না। আমার গিন্নি একটা ভালো বুদ্ধি দিয়েছে, বল কিনা লাগবে।
দাঁড়াও শোনো, আমাদের যেহেতু একটা ছেলে সন্তান আছে, তো ভাবো তো সন্তানটার জন্য কিছু করতে হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নিজেরা একটু নিজেরা পান্তা ভাত বলো, সিদ্ধ ভাত বলো, যাই হোক খাইয়ে মানুষ হয়েছি,
হ্যাঁ
কিন্তু সন্তানটাকে ভালোভাবে তো মানুষ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার একটা বুদ্ধি পেলি নু।
কি গো?
আমার কথা হলো যে এক জোড়া বল না কিনা, হারা বাপ বেটা না হাল ধরে জোয়া ধরে টানবো।
আরে আরে শ্রোতা, আপনারা কিছু মনে করেন না, আমার স্বামীটা একটু বোকা হলেও অনেক ভালো মনের মানুষ।
আরে না, বলের কাজ কি মানুষ দিয়ে হয় বলো তো?
হ্যাঁ না, আমার কথা হলো যে বাপ বেটা যদি হালের জোয়াল ধরে টানে আর তুমি যদি হাল ধরে থাকো তাহলে আর খরচটা বেঁচে যাবে,
তুমি ওই খরচ দেখলা, মেডিকেলের খরচ চালাইতে চালাইতে তোমার দিনই পার হয়ে যাবে।
তাই নাকি?
হ্যাঁ, আমি যেটা বলছি সেটা শোনো।
তাহলে কি করতে হবে? হ্যাঁ
ওই যে মনসুর দালাল নাই, গরুর দালালি করে বেড়াই, আমি তাকে বলেছি, ওই এলো বোধহয়।
হ্যাঁ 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 আসবে, তাহলে গরু কিনতে দিতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ গো, তুমি যে গরু কিনবো কিনবো করছো, টাকা পাবো কোথায়?
তুমি টাকা চিন্তা করো না তো, আমার বাবা যে আমাকে গলার হারটা দেয়নি, ওই হার বিক্রি করেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওরে লক্ষ্মী রে,
কহ তো, একেই কহে সোনা বউ। আচ্ছা তুমি যে হাড় বিক্রি করে দিবে, আমি আর কিনে দিতে পারবো?
অবশ্যই পারবে, পারবে না কেন?
পারবো?
একটা না 10টা পারবে।
পারবো না কেন? ও সে পারবো।
হ্যাঁ, আমি বলছি এই লাখ দেড়েকের মধ্যে এক জোড়া বলগুলো নিয়ে চলে আসো, আর হাটে থেকে নিবা, দেখে শুনে নিবা কিন্তু।
কি করতে হবে কহ এখন? হ্যাঁ হুম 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 আচ্ছা, গা ঘর থেকে নেবো না?
না, গা ঘরে দরকার নাই।
হ্যাঁ তাহলে দাও টাকা দাও, এখনই আমি ছুটবো।
শোনো, টাকাটা একটু ভালো করে কেউ যেন না দেখে, তুমি আবার সরল সাদা তো, ভালো করে লাও।
হ্যাঁ দাও দাও দাও। হুম এই যে বাঁধে দিলাম।
একদম সোজা।
একটু ছাতু গোলা দিয়ে দি।
না না ছাতু লাগবে না, টাকা আছে না, হোটেলে খেয়ে নিবো।
না না না, এই টাকা বাইর করিও না, এই টাকা দেখাবা না কাউকে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে ডাকো মনসুরকে ডাকো।
একটা ফোন দিলে হতো।
ফোন রাখবে, আমি হাটে যাবো আর আসবো, রাস্তাতে আমি মনসুরকে নিয়ে নেবো সাথে। হ্যাঁ তুমি যাও ভাত রান্না করো, যাও যাও যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই ভালো হবে। তাহলে আমি চলে গেলাম, তুমি দেখে শুনে যাও কিন্তু। আচ্ছা।
ঠিক আছে। যাক মনসুরকে পাইলে এখানে পাবো, একটু বসে নি। তরিকে হাট তো বসে হবে না, কত আমি যাবো হাটে, তা আমি কেন খাটে? ঠিক নয়। কই গো মনসুর, ও মনসুর ভাই,
কি গো দাদা নাকি গো?
আমি গো।
তুমি এসেছো? এসে সকাল থেকে তোমার লাগে আমি অপেক্ষা করছি বাড়িতে, কাজ কাম ফেলে দিয়ে তুমি একটু লেটই করে দিলা, বুঝতে পেরেছো?
আচ্ছা ও কথা হলো, আমার বউ কিছু বলেছে?
হ্যাঁ, তোমার বউয়ের সাথে সব কথা আছে, তুমি এক জোড়া বল কিনতে যাবা, তাই তুমি তো কখনো বল কিনোনি, তাই আমি তো গরু কিনা বেচা করাই কাজ, তাই তোমাকে একটু সাহায্য করতে হবে।
হ্যাঁ ঠিকই বলেছে। না হ্যাঁ হ্যাঁ
সেই কারণে বলেছে যে দাদা আপনি বাড়িতে থাকবেন, আপনার ভাইকে আমি পাঠাবো, তাই তো অপেক্ষা করছি তোমার জন্য।
হ্যাঁ হ্যাঁ শোনো, আমার পুঁজি কিন্তু বেশি নয়, মাত্র 1.5 লাখ, এর মধ্যে নিতে হবে।
হ্যাঁ বলো। 1.5 লাখ? তুমি টেনশনই করো না, ভালো বল পাওয়া যাবে 1.5 লাখে।
হ্যাঁ তো চলো তাহলে।
চলো যাই, হাটে যাই।
হ্যাঁ চলো।
ওই মনসুর ভাই, বল দুটো দেখতে খুব সুন্দর লাগছে গো।
হ্যাঁ হ্যাঁ, এই দুটা, এই খ্যাপালো, এই দুটা বল তো ওরা বাসাতে পালছে, এ বিক্রি করবে কিনা কে জানে।
হ্যাঁ
চলো হাটে যাই, হাটে এর চাইতে মেলা ভালো ভালো বল আছে, চলো।
হ্যাঁ, না না না, বল গেলে কেমন হাসি মুখে আছে গো, দেখে ভালো লাগছে।
খ্যাপা, বল কখনো হাসতে পারে? খ্যাপা বলে চিকন চাকন একটু মাংস টাংস ভালো আছে, এগুলো বলবা।
দাঁত বাহির করা আছে যে ওই লেগে।
হ্যাঁ
তুমি খোঁজলে দেখো তো বিক্রি করবে নাকি।
বলছি তো এগুলো বিক্রি করবে না, হাটে ভালো বল পাওয়া যাবে, চলো যাই।
তুমি জানো না, আমার মনে হয় বাড়তে অভাব অভিযোগ থাকলে বেঁচে দিতে পারে। ও
এ তো ভেজালা লোক আছে গো। আচ্ছা
কাকে নিয়ে আসছি আমি গরু কিনতে কহ তো, আমাকে দো বেড়া করে ঠাটাইছে।
তুমি যে উল্টা পাল্টা কথা বলছো। আচ্ছা তুমি দাঁড়াও, আমি দেখছি।
হ্যাঁ দেখো।